নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওয় আমি আলোচনা করব ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান ম্যাচের ফাইনাল এশিয়া কাপ দু হাজার পঁচিশ নিয়ে। কনগ্র্যাচুলেশন টিম ইন্ডিয়া, ভারত জিতে গেল দু হাজার পঁচিশ এশিয়া কাপের ফাইনাল আর দেখিয়ে দিল কিভাবে এশিয়া কাপ জিততে হয়। এশিয়া কাপের বাদশা কারা প্রমাণ করে দিল আরও একবার। পাকিস্তানকে হারিয়ে দিল। tilak varma, সঞ্জু স্যামসন এবং shivam Dube এই তিনজন দর্পচূর্ণ করল পাকিস্তানের। কনগ্র্যাচুলেশন টিম ইন্ডিয়া, অভিনন্দন সমস্ত ভারতবাসীকে। আর পাকিস্তান, harish rauf তোমাকে বুঝিয়ে দিল তো, তুমি বড় বড় অনেক কথা বলেছিলে, তুমি ইন্ডিয়ান দর্শকদের ট্রল করেছিলে, এই রকম সিগন্যাল দিয়েছিলে, দেখিয়ে দিল তো কীরকম অকাত তোমাদের, তোমাদের অকাতটা বুঝিয়ে দিল। ফাহিম আশরাফ, তুমি সোশ্যাল মিডিয়াতে অনেক বড় বড় ছবি পোস্ট করেছিলে, আজকে সব বুঝলে তো? একটা নয়, দুটো নয়, তিন তিনবার হারালাম তোমাদের এশিয়া কাপে। অনেক বড় বড় কথা বলেছিলে তোমরা, আজকে বুঝিয়ে দিল তোমাদের আসল অকাতটা কি। অসাধারণ লড়াই ভারতের। সত্যি কথা বলতে আজকের ম্যাচটা কিন্তু ওয়ান সাইডেড হয়নি, আর ফাইনালটা আমরা ওয়ান সাইডেড জিততেও চেয়েছিলাম না। আমরা বুঝিয়ে দিয়েছিলাম ওদেরকে লড়াই করব এবং লড়াই করে তোমাদেরকে হারাবো, শুধুমাত্র যুদ্ধক্ষেত্রে নয়, খেলার মাঠেও তোমাদেরকে পরাজিত করব। খুব বড় বড় উঠছিলে তোমরা, প্রথম দশ ওভার একটু ভালো ব্যাট করে ভাবছিলে আমরা বিশাল বড় রান করে নেব। দেখলে তো ইন্ডিয়ান বোলিং লাইন আপ কাকে বলে, ইন্ডিয়ান স্পিন বোলিং। এই স্পিন বোলিংয়ের সামনে কিন্তু বড় বড় টিম উড়ে যায়, আর তোমরা তো সামান্য পাকিস্তান। শুরুটা অবশ্য ভালো করেছিল পাকিস্তান, প্রথম দশ ওভারটা ভালোই খেলছিল, চুরাশি রান করে ফেলেছিল, তারপরে একশো তেরো রান পর্যন্ত একটা উইকেট মনে হয় পড়েছিল। তারপরেই পাকিস্তান বিকাম পাকিস্তান, পাকিস্তানের যে ট্রেন্ডস সেই ট্রেন্ডসটা দেখা গেল। ইন্ডিয়ান স্পিনারদের দৌলতে কিন্তু পাকিস্তান টিম একেবারে পরাজিত হলো। kuldeep yadav, varun chakaravarthy এবং আকসার প্যাটেল এই তিন স্পিনারের সৌজন্যে ভারত কিন্তু ভেঙে দিল পাকিস্তান ব্যাটিং লাইন আপকে। আর পাকিস্তানের ক্যাপ্টেন আগা সালমান, কি করতে ওকে ক্যাপ্টেন্সি করা হয়েছিল, যদিও it's none of our business, কারণ পাকিস্তানের ক্যাপ্টেন মনে হয় ইংলিশটা বলতে পারে, এই জন্যই হয়তো ওকে ক্যাপ্টেন করা হয়েছিল। আদারওয়াইজ আমি তো ভেবে পাই না কেন আগা সালমানকে ক্যাপ্টেন করা হয়েছিল, না ব্যাটিংয়ে না বোলিংয়ে, ফিল্ডিংটা জানি না, হয়তো ইংলিশ বলার জন্যই করেছিল ক্যাপ্টেন্সি। যাই হোক, kuldeep yadav অসাধারণ বোলিং পারফরমেন্স। আসছি আসছি, যারা ভিডিও দেখছেন একটু অপেক্ষা করুন, আমি বুঝতে পারছি আপনারা অত্যন্ত আগ্রহ দেখাচ্ছেন tilak varma, shivam Dube এবং সঞ্জু স্যামসনের ইনিংস নিয়ে। আসছি বন্ধুরা, তার আগে একটু বোলিং নিয়ে আলোচনা করে নিই। kuldeep yadav অসাধারণ bowling, master class bowling spell, চার উইকেট তিরিশ রান দিয়ে, একটা ওভারে তো তিন উইকেট তুলে নিল মাত্র এক রান দিয়ে, আবার সেটা নাকি ওয়াইড হয়েছিল, যদিও আমার মনে হয় সেটা ওয়াইড হয়নি। তবে আসল মোক্ষম আঘাতটা হেনেছিল varun chakaravarthy. বলতেই হবে এই স্পিনারটার কথা, কেন টি টোয়েন্টি ক্রিকেটে number one ranked bowler Varun Chakravarthy আবারও একবার প্রমাণ করলো। পাকিস্তানের দুই ওপেনার যখন অত্যন্ত ভয়ানক হয়ে উঠছে, সাহেবজাদা ফারহান এবং অন্য যে ওপেনার আছে সেই ওপেনার কিন্তু তখন দেখিয়ে দিল কিভাবে বল করতে হয়। সাহেবজাদা ফারহানকে আউট করলো, অন্য ওপেনারকেও তুলে নিল, দুই মোক্ষম আঘাতটা হানলো ফাকার জামান এবং সাহেবজাদা ফারহান। এই দুইটাই ছিল মেন উইকেট। এই দুইটি উইকেট তুলে varun chakaravarthy কিন্তু পাকিস্তানের মেন অস্ত্রটা ভেঙে দেয়। তারপরে kuldeep yadav চার উইকেট, আকসার প্যাটেলও দু উইকেট তুলে নিল, jasprit bumrah এসেও দু উইকেট তুলে নিল। আর সব থেকে বড় অবাক করা যেটা ঘটনাটা ঘটলো সেটা হলো, আমরা হয়তো ম্যাচ শুরুর আগে একটু টেনশনে পড়ে গিয়েছিলাম যে হার্দিক পান্ডিয়ার মতো ক্লাচ প্লেয়ার এই ম্যাচে খেলবে না, এই অলরাউন্ডারকে মিস করলে ভারত কি একটা এক্সট্রা বোলার খেলাবে? কিন্তু না, shivam Dube আছে, shivam Dube ভারতের জন্য লড়বে। শিবম দুবের বলটা আপনারা দেখলেন, প্রথম ওভারে বল করতে এলো, প্রথম দুটো ওভার বল করলো, কি অসাধারণ বোলিং পারফরমেন্স। পাওয়ার প্লেতে বল করছে শিবম দুবের মতো পার্ট টাইম ফাস্ট বোলার, দু ওভারে বারো রান। একটা সময় তো জাসপ্রীত বুমরার থেকেও বেটার ইকোনমি রেট ছিল সত্যি। মানে এই shivam Dube এবং হার্দিক পান্ডিয়া এত সুন্দর বল করলো এই টুর্নামেন্টে, gautam gambhir কে কিন্তু একটা আশ্বাস দিয়ে দিল যে আগামী বছরের শুরুতেই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, সেখানে কিন্তু জাসপ্রীত বুমরার সঙ্গে এই দুই ফাস্ট বোলারকে খেলিয়ে একজন বেশি স্পিনার খেলানো যেতে পারে, আকসার প্যাটেল, kuldeep yadav এবং বরুণ চক্রবর্তীকে একসঙ্গে খেলানো যেতে পারে। এই আস্থাটা কিন্তু ইন্ডিয়ান টিম ম্যানেজমেন্টকে দিয়ে দিল, যেটা সত্যিই একটা ভালো খবর। আর পাকিস্তান একশো তেরো রানে এক উইকেট পড়ার পরে অল উইকেট হয়ে গেল একশো ছেচল্লিশ রানে। খুব সহজ লক্ষ্যমাত্রা, সকলেই ভেবেছিলাম যে ইজিলি হয়তো রানটা চেস করব, কিন্তু যাই হোক ফাইনালের দিনটা অভিষেক শর্মার জন্য ছিল না। abhishek sharma খুব তাড়াতাড়ি আউট হয়ে যায়। suryakumar yadav এর এই টুর্নামেন্টটা ভোলার মতোই ছিল। সূর্যকুমার যাদবকে কিন্তু একটু ইমপ্রুভ করতে হবে ব্যাটিংয়ে। যাই হোক, তিন নম্বর উইকেটটাও আউট হয়ে গেল শুভমন গিল। একটা সময় কুড়ি রানে তিন উইকেট, তখন কিন্তু খুব চাপে ভারত। কি হবে, শর্মাজি তো নেই। আরে ইয়ার শর্মাজি নেই হে তো ক্যা হুয়া, বর্মাজি হে, বর্মাজি কা বেটা হে না, tilak varma হে না, tilak varma বিকাম tilak varma. tilak varma সেই সময় সঞ্জু স্যামসনের সঙ্গে একটা অসাধারণ পার্টনারশিপ করলো। খুব একটা স্পিডি পার্টনারশিপ নয়, but stable partnership. Sanju Samson out হলো, ফিরে এলো shivam Dube. অসাধারণ ব্যাটিং। এই দুই লেফট হ্যান্ডার shivam Dube এবং tilak varma ম্যাচটাকে পুরো এন্ড পর্যন্ত নিয়ে গেল। আর আবারও বলবো সেই harish raufের কথা, পনেরোতম ওভারে যখন harish rauf বল করতে এলো, সেখান থেকেই ম্যাচের পট পরিবর্তন। সতেরো রানের একটা ওভার দিল। বড় বড় কথা অনেক, তিন ওভার চার বল বল করেই পঞ্চাশ রান দিয়ে দিল harish rauf. শুধু এত বড় বড় কথা বললে হবে না harish rauf, একটু ক্রিকেটে মনোযোগ দাও, একটু ক্রিকেটটাও ভালো করে খেলো, এই বার্তাই দিই তোমাকে, আর কি বলবো। কিন্তু tilak varma সত্যি তিপ্পান্ন বলে sixty nine right sixty nine রানের একটা ভ্যালুয়েবল not out innings খেললো এবং ম্যাচটা একার হাতে জিতালো। শিবম দুবের কথাকেও আলাদা করে বলতে হবে, যেমন বল হাতে পারদর্শী, বাইশ বলে তেত্রিশ রানের অসাধারণ ইনিংস। আঠেরোতম ওভারের লাস্ট বলটা হ্যারিস রফকে অসাধারণ ছয় মারল। লাস্ট ওভার দশ রান বাকি, টান টান ম্যাচ, উত্তেজনা, কি হবে?
সেই tilak varma আবারও মারল ছয়, তারপরে চার রান বাকি। It's God's plan again. Then come Rinku Singh. পুরো টুর্নামেন্টে একটি বলও ফেস করেনি, প্রথম ম্যাচ খেললো, কিন্তু একটাই বল ফেস করলো, সেই বলেই winning shot. It's God's plan. Rinku Singh যেটা বারবার বলে থাকে, প্রথম বলে চার মেরে জিতিয়ে দিল ইন্ডিয়াকে, এশিয়া কাপ জয়লাভ করলো। সত্যি কথা বলতে tilak varmaর এই ইনিংসটা কিন্তু one of the best T twenty innings I have ever seen. দুটো শতক করেছিল সাউথ আফ্রিকাতে, কিন্তু হান্ড্রেডের থেকেও এই সিক্সটি নাইন রানের ইনিংসটা কিন্তু tilak varma নিজের ক্রিকেট কেরিয়ারে কোনোদিন ভুলতে পারবে না, ভুলতে পারবে না আপামর ভারতবাসী। অসাধারণ লড়াই, ওয়ান সাইডেড না হলেও আমরা কিন্তু দর্পচূর্ণ করলাম পাকিস্তানকে। ওদেরকে যেমন যুদ্ধক্ষেত্রে আমরা জিততে দিই না, ঠিক তেমন আজ ক্রিকেট ফিল্ডেও জিততে দিলাম না। শুধু একবার নয়, তিন তিনবার পরাজিত করলাম এই এশিয়া কাপে। Congratulation again all Indians, congratulation Indian cricket team. Thank you very much for giving such a wonderful memory to all of us. Thank you. বন্ধুরা, আপনারা কীরকম রিয়াকশান একটু কমেন্ট করবেন। আমার মনে হয় গতকাল ষষ্ঠীর দিনে পাকিস্তানের অসুরদের বধ করলো আমাদের ভারতীয় টিম। আগামীকাল সপ্তমী, খুব আনন্দ করুন আপনারা দুর্গোৎসবে, আনন্দে মেতে উঠুন। আর এই পাকিস্তানকে হারানোর সেলিব্রেশনটা সকলের মধ্যে শেয়ার করে দিন। আর আমার এই ছোট্ট প্রতিবেদনটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটু লাইক করবেন ভিডিওটা, একটু কমেন্ট করে জানাবেন আপনার এই দুর্গাপুজোর প্ল্যানিংটা কী, বা এই পাকিস্তান ম্যাচ নিয়ে দু চার কথা আপনারা লিখবেন, তাহলে খুব ভালো লাগবে। আর যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে একটু শেয়ার করবেন। রোজকার মতো একটাই কমেন্ট, চ্যানেলটি যদি আপনার ভালো লেগে থাকে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও ছাড়বো বা লাইভ আপডেটসে আসবো আপনাদের কাছে সেটা সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। আর আশা করি আপনারা সেই ভিডিও দেখে এনজয় করতে পারবেন। Thank you very much. আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে বা লাইভ অনুষ্ঠানে। ধন্যবাদ, নমস্কার।